সম্মান, মান সম্মান আমার আর কিছু নাই গাইস। এই যে এত সুন্দর করে শাড়ি টাড়ি সাজুগুজু করছি, ওর বাপের সাথে বাইরাবো, কিন্তু এই গাদার বাচ্চা কি করছে? কি করছো তুমি? কি করছো? হ্যাঁ গাইস, আমরা বের হব, পাশের বাড়ির আন্টিটা সহ নতুন ভাড়াটিয়া আমরা, ওরা তো অনেকদিন ধরে আছে, ওরা সুন্দর মতো বন্ধুসুলভ আচরণ করে। গাদার বাচ্চাটা মুখটা ঝুলাই বসে আছে এখন। গাদাটি মানুষের বাচ্চা যায় খাটের উপর পটি করে দিয়েছে। হ্যাঁ, এটা একটা স্বভাব। ঘাটটা লুকাইছে কেমনে এটা? মানে ওই আন্টিটা আমরা আসার পর থেকে আমাদেরকে রান্না বান্না করে খাওয়ানো থেকে শুরু করে সমস্ত দায়িত্ব মনে হচ্ছে উনি ওনার কাঁধে নিছে। আমি এই বাড়িতে আসার পর ফ্রিজ কিনে নিই, তুমি কি করলা? এই যে সাজুগুজু করেছে, এদিক ওদিক তাকায় না, এই যে বাইরে ছিলাম। হ্যাঁ, বাচ্চাটাকে সুন্দর মতো একটা বেবি ফ্রক পরাইছে, বাচ্চাটাকে বসায় রাখছে, সবাই ছবি টবি তুলতে, পিছন দিকে যায় পটি করে দিল। তুমি এই টাইমে পটি করো? হ্যাঁ, কোনো কিছু পছন্দ না হইলে খালি পটি করা অভ্যাস। কোথায় যাব আমি? হ্যাঁ, কেন আমি কোথাও যাব না কেন? হ্যাঁ আল্লাহ, এ কি মানুষ না জিন ধরা বিলাই? আমি ব্যাপক টেনশনে আছি। আপনারা বিষয়টাকে ইয়ার্কি মনে করেন? ইয়ার্কি না, মোটেও আমি ইয়ার্কিতে নাই। ওর স্বভাব হয়েছে ও আমার সাথে মিশতে কাউকে দেখতে পারে না। কেন? হ্যাঁ, কালকে বাবাকে খামচে নিছো, দেখছেন? একে কিছু বলতে পারি আমি? দেখছেন কেমনে ধরে? নাও, এই এরকম করলে তো থাকতে দিবে না কেউ। আল্লাহ জানে আন্টিটা কি মনে করছে। হ্যাঁ দেখছেন, দেখছেন কোথায় ঢুকবিটা তুই কোথায়? ওর মা মানে আমি ছাড়া ওর পৃথিবীতে আর কেউ নাই। হ্যাঁ, ভাগ্যটা ভালো, ভদ্র মানুষ দেখে চিল্লাচিল্লি করলো না। হ্যাঁ হ্যাঁ, কেউ নাই, আমি ছাড়া কেউ নাই, নাই নাই, ওই যত। বাপরে, এরকম চলতে থাকলে তো কোথাও থাকতে পারবো না গাইস। এরকম চলতে থাকলে একদমই কোথাও থাকতে পারবো না আমি। মানে আমাকেও পৃথিবী ছাড়া, দেশ ছাড়া, কান্ট্রি ছাড়া সবকিছু করবে ও। তাকাও, কথা শোনো, কেন এই বেয়াদবিটা করলে তুমি? তোমাকেও তো আমরা সাজাইছিলাম, আমরা তো একসাথে যাইতাম। হ্যাঁ, ও আমাদের সাথে কাউকে সহ্য করতে পারে না। আল্লাহ বলে না বাবা, এরকম মানুষ পচা বলবে তো। হায় আল্লাহ, আজকে শুক্রবারের একটা দিন, এত সুন্দর করে সবাই রেডি হইলাম যে একটা জায়গায় সুন্দর মতো ঘুরতে যাই। নতুন একটা এলাকায় আসছি, ঘুরতে টুরতে গেলে একটু মানুষ আমরা ফ্রি হব, একসাথে বসবাস করার জন্য তো মানুষের প্রয়োজন আর একটা মানুষকে। কিন্তু এর জন্য দেখেন আমি তো মহা মুসিবতে আছি। হ্যাঁ।